গৃহকর্তার অনুপস্থিতিতে খড়গপুর শহরে ঘরে তালা ও আলমারি ভেঙে গয়না, টাকা পয়সা সহ লক্ষাধিক টাকার চুরি। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো খড়গপুর টাউন থানার অন্তর্গত কৌশল্যা ডিএমএস কলেজের কাছে। কৌশল্যা ডিএমএস কলেজেই থাকেন শিউলি চক্রবর্তী। তার ঠিক বাড়ির পাশে দু ফুট ছেড়েই রয়েছে ছেলে ও বৌমার বাড়ি। বৌমা বাড়িতে ছিল না, ছেলের অঙ্কন চক্রবর্তী অসুস্থ, তাই মা ও বাবার পাশে গিয়ে ঘুমিয়েছিল। পাশের যে বাড়ি ফাঁকা ছিল সেই সুযোগ পেয়ে রাত্রিবেলা চোর ঢুকে আলমারি থেকে নগদ টাকা এবং সোনা গয়না লুট করে নিয়ে যায়। আর সেই ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। দেখা যাচ্ছে এক ব্যক্তি ওই গলিতে তার বাড়িতে ঢোকার চেষ্টা চালাচ্ছে, যার মুখে গামছা বাঁধা রয়েছে। শিউলি চক্রবর্তী জানান, স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়েছি, তারা খড়গপুর টাউন থানাতে যেতে বলেছিল, তা লিখিত অভিযোগ করেছে। শিউলি আরো জানালেন, বৌমা বাড়িতে ছিল না, ছেলের শরীর খারাপ, তাই ছেলে পাশের ঘরে আমাদের রুমে এসেছিল। ওই ঘরটি ফাঁকা ছিল, আর সেই সুযোগে বাড়ির গেটের তালা ভেঙে ভেতরে ঢুকে আলমারি থেকে গয়না ও টাকা লুট করে নিয়ে গেছে। লক্ষাধিক টাকার গয়না ও নগদ চুরি গেছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়গপুর টাউন থানার পুলিশ।
রাত কাল রাত্রেবেলায় আমার ছেলে ছেলে তো এখানে শোয় সব সময়, বৌমা নেই, বৌমা বাপের বাড়ি গেছে।
হুম হুম
তো ছেলে কালকে রাত্রেবেলা একটু অসুস্থ ফিল করছে, ওই জন্যই আমরা বললাম যে আমাদের কাছে শো।
হুম মানে কার পাশেই?
সকালবেলা পাশেই আমাদের বাড়ি, একদম গায়ে।
হ্যাঁ।
তো সকালবেলা হাজব্যান্ড উঠে উঠে বলছে দেখে আসি। ও রোজ প্রায়ই ওরা যখন থাকে না দেখে দেখতে আসে।
হুম।
তো দেখে আসি, গিয়ে বলছে যে বাবুর ঘর চুরি হয়ে গেছে। তারপরে এসেই দেখলাম এই অবস্থা।
কখন কিছু বুঝতে পারেননি আপনারা পাশে ছিলেন?
না না বুঝতে পারিনি, পাশের বাড়ির ওরা শব্দ পেয়েছে টুংটাং, ভেবেছে হয়তো যে অঙ্কন দাদা ঘরে ঢুকলো। ও তো রাত্রি করেই ঢোকে, অনেক রাত্রেই অফিস থেকে আসে, ঢোকেও দেরি করে, সেইটাই ভেবেছে।
কি কি গেছে?
কি কি গেছে, দশ হাজার টাকা মতন ক্যাশ, তাই তো বাবু? আর ওই সোনা বলতে এই সোনা নিয়ে গেছে, এই যে সোনাগুলো, আর চন্দানি পালসের জিনিস সেটটা পুরো নিয়ে গেছে।
কত আনুমানিক মূল্য হতে পারে?
সেটা তো গিফটে পেয়েছে না, বিয়েতে, এই তো সবে বিয়ে হয়েছে।
আচ্ছা, তো কত টাকা অ্যাপ্রক্স এখন?
আর ঘড়ি, ঘড়ি দুটো wrist watch, gents wrist watch, আর হচ্ছে আরেকটা হচ্ছে ওটা ওইটা কি ডিজিটাল একটা ওয়াচ নিয়ে গেছে। ক্যামেরাটা এখানে ছিল, ক্যামেরাটা নেয়নি।
হুম
কটা থেকে ঘটেছে ঘটনাটা মোটামুটি আন্দাজ?
আর ওই সিসিটিভি ফুটেজে দেখলাম যে একটা তিরিশ নাগাদ ও এসে রেকি করছে আর কি, মানে একবার আমাদের গেটে, আমাদের ওই গেটে পাশের বাড়ি, আমার গেটটা ঢুকছে, একবার এই বাড়ির গেটে ঢুকছে, তারপর আবার চলে গেল, তারপরে আবার ফেরত এসছে, এসে পাশের বাড়ির ওইটা দিয়ে ঢুকেছে।
হুম। পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে, আহ, এসছিল পুলিশ এইখানকার লোকাল, মানে যেটা আমাদের এইখানকার টা- হ্যাঁ, আর টাউন থানায় এখন জিডি করা হবে আর কি।
এসছে? টাউনের? আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শিউলি চক্রবর্তী।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম অঙ্কন চক্রবর্তী।
আচ্ছা, ঠিক আছে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.